প্রতিপক্ষ কে আছে, কে ব্যাটসম্যান, কে বলার, এগুলো দেখার সময় খুব কম আছে। আমি আমার স্কিলে বিশ্বাস করি।
Rakibul হাসানের টি টোয়েন্টি দলের হয়ে যাত্রাটা এবারই প্রথম। এর আগে ওয়ানডে দলে নিউজিল্যান্ড সফরে থাকলেও সুযোগ মেলেনি একাদশে। স্বাভাবিকভাবেই কিছুটা চাপে থাকার কথা তার। বাহাতি সাকিব আল হাসানের অভাবটাও পূরণ করতে হবে তাকে। তবে সর্বদা আত্মবিশ্বাসী রাকিবুল ভাবতে চান না এসব নিয়ে, ফোকাস রাখতে চান নিজের পারফরমেন্সে, আর লাল সবুজের জার্সিতে খেলতে চান দীর্ঘদিন।
প্রিপারেশন পার্সোনালি আমি যতটুকু প্রয়োজন ততটুকু নেওয়ার চেষ্টা করছি, কারণ ইমপ্রুভ ইমপ্রুভের শেষ নাই। সো আমি এখানে যখন ক্যাম্প হয়েছে আমাদের সোহেল স্যারের সাথে কাজ করার চেষ্টা করছি, কি কোন জায়গাগুলো আর ইমপ্রুভ করা যায়। সো ওইভাবেই নিজেকে প্রস্তুত করছি। এখন মাঠে খেললে ইনশাল্লাহ ভালোটা দেওয়ার চেষ্টা করবো। সবারই তো ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমে যখন খেলবে লম্বা সময় ধরে খেলার জন্য, ইন্টারন্যাশনাল লেভেলে ডমিনেট করে খেলার জন্য। তো আমারও ওরকম ইচ্ছা। আমি গত এইচপিতে তিন চার বছর ধরে ওরকমভাবে প্রিপারেশন নিচ্ছি।
রাকিবুল ছাড়াও অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের তামিম, ইমন, হৃদয়রাও আছেন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। Tanzim Sakib এই ফরম্যাটে এখন অন্যতম ভরসার নাম। সিরিজে পেস ইউনিটের ওপরই থাকবে বড় দায়িত্ব, আর সেটা ঠিকঠাক পালন করার আশ্বাস তানজিম সাকিবের। যদিও চ্যালেঞ্জিং সিরিজে মিস করবেন সাকিব আল হাসানকে।
কী হয়েছে না হয়েছে সেটা আমার কনফিডেন্স দিবে অবশ্যই, কিন্তু এটা আমি মনে রাখতে চাই না ওইরকম। জাস্ট ভবিষ্যতে কী আছে সেটা আমি বেশি ফোকাস করতে চাই। তো ইন্ডিয়া সিরিজে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি যাতে নিজের বেস্টটা দিতে পারি। সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে one of the best player এবং উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গাতে ওনার শূন্যতা ফিল করব, কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি।
এদিন টি টোয়েন্টি দলের দশ ক্রিকেটার গেছেন ভারতে। অধিনায়ক শান্ত সহ পাঁচজন আছেন টেস্ট দলের সঙ্গে। যদিও রাকিব হৃদয়রা মিরপুর থেকে বিমানবন্দরে গেলেও Mahmudullah, মুস্তাফিজ, শরীফুলরা গিয়েছেন ব্যক্তিগত গাড়িতে। বিমানে ওঠার আগে শরীফুল জানিয়েছেন দল এবং নিজেকে নিয়ে তার প্রত্যাশার কথা।
অনেকদিন থেকে প্র্যাকটিস করতেছি, সো এখন ভালো রিদমে আসছি ইনশাল্লাহ। দেখা যাক কতটা ম্যাচে অ্যাপ্লাই করতে পারি। যদি সবাই সবারটা বেস্ট দিতে পারে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। চেষ্টা করবো সিরিজটা যাতে আমাদের হয় ইনশাল্লাহ।
টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে এখন পর্যন্ত মোট চোদ্দ বারের দেখায় টিম ইন্ডিয়ার তেরো জয়ের বিপরীতে মাত্র এক জয় পেয়েছে বাংলাদেশ। তবে ব্যবধানটা বাড়াতে বদ্ধপরিকর টিম টাইগার। আগামী ছয় অক্টোবর প্রথম টি টোয়েন্টিতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।